47টি মামলা, এই 47টি মামলা সবগুলো মিথ্যা। আমার বিরুদ্ধে যে দুদকে মামলা করা হয়েছে, দুদকের কর্মকর্তারা আমার কাছে ক্ষমা চেয়েছে। যখন আমার বিরুদ্ধে এফআইআর করে যে কর্মকর্তা, সেও মাপ চেয়ে গেছে যে আমরা ঊর্ধ্বতনের কাছে তুলে ধরেছি যে আপনার বিরুদ্ধে যে অভিযোগ, একটি অভিযোগও আমরা সামান্যতম আপনার ত্রুটি পাইনি, কাজেই আপনার কাছে ক্ষমা চাই। তারপরেও আপনার প্রতিপক্ষ আছে রাজনৈতিক, তার প্রেশারে আজকে আমাদের অফিসাররাও আমাদেরকে বলছে যে যেভাবে হোক একটা এফআইআর তো করতে হয়, তো সেই জন্য এফআইআর করেছি। এফআইআর করার পরপরই যেই কর্মকর্তা এফআইআর করে তাকে ট্রান্সফার করে দেওয়া হয় এখান থেকে, আরেকজনের কাছে দেওয়া হয় তদন্তভার। সে আমাকে নোটিশ করে, আমি তার সাথে সাক্ষাৎ করি, সমস্ত কাগজপত্র আমি দাখিল করি এবং সে এসে ইনকোয়ারি করে সরজমিনে। সেও বলল যে কোনো ত্রুটি বিচ্যুতি তো আমরা পাচ্ছি না, আপনার সম্পদ যা আছে সমস্ত সম্পদ আয়কর রিটার্নে দেওয়া আছে এবং আপনার বিরুদ্ধে যে এফআইআর করা হয়েছে যে 1,41,00,000 টাকার হিসাব আপনি দিতে পারছেন না, সেটা স্পষ্টই আপনার দেওয়া আছে এনবিআরে, কারণ আপনি আপনার জমি বিক্রি করে অ্যাডভান্স নিয়েছেন, সেই টাকা দিয়ে আপনি আপনার মার্কেট নির্মাণ করেছেন, এটা সুস্পষ্ট প্রমাণ আমরা পেয়ে গেছি। কিন্তু তারপরেও এখন আমাদেরকে আপনার বিরুদ্ধে চার্জশিট দেওয়ার জন্য অনেক চাপ। আমি বললাম যে কি করে আপনি এই চার্জশিট দিবেন, মিথ্যা চার্জশিট, রিটার্নে তো সমস্ত কিছু আছে, কোত্থেকে আমার টাকার উৎস, কীভাবে আমি আমার মার্কেট নির্মাণ করেছি। আমি 2007 সাল থেকে কোনো সরকারি চাকরিও করি না, জনপ্রতিনিধিও না, তাহলে আমার অবৈধ অর্থ উপার্জন করার তো কোনো স্কোপই নেই। আমি আমার সম্পদ বিক্রি করে আমি আমার নির্মাণ কাজ করেছি। বলল এই যে আপনি অ্যাডভান্স নিয়ে আপনি কাজ করেছেন বায়না নিয়ে, এটাই আমি দেখাবো না, দেখাইতে গেলে তো আপনার বিরুদ্ধে কেস করতে পারি না, তো আপনি কোর্ট থেকে সব কিছুই ক্লিয়ার হয়ে যাবেন, কিন্তু এখন আমি নিরুপায়, ওই জন্য ক্ষমা চাচ্ছি আপনার কাছে যে ক্ষমা চাই। তো এইভাবে মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রানি করা হচ্ছে। তা আমি আল্লাহর কাছে এর জন্য বিচার দাবি করি। জনগণের কাছে আমি স্পষ্ট আমার বার্তা যে আমার জীবনে কোনো বেহালাল কোনো উপার্জন নাই। আমার বাবার থেকে, আমার দাদার থেকে আমার যে সম্পদ, এগুলো সব আমার বৈধ উপার্জনের সম্পদ, হারাম কোনো কিছু নেই। যারা হারামের সাথে জড়িত, যারা দেশের কোটি কোটি টাকা অর্থ পাচার করতেছে, লুণ্ঠন করতেছে, বিদেশে ব্যবসা করতেছে, তারা নীতি নৈতিকতার কথা বলে, তারা আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে। এর বিচার অবশ্যই আল্লাহ একদিন করবেন।